হ্যালো গাইস, আপনারা Top up করার জন্য কোথায় যেতে হবে? প্রথমে চলে যাবেন ক্রোনে। ক্রোনে যায় সার্চ দিবেন TOUP Topup Bazar com. Search দেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দাঁড়ান, টপ আপটা করবেন। এই যে দেখবেন এখানে ইউনিপিন বাজার দিয়ে টপ আপ করতে পারবেন, ইউআইডি কোড দিয়ে টপ আপ করতে পারবেন। আমি যখন ইউআইডিটা করবো দেখাচ্ছি একবারে সুদা কম টাকায় দেখেন 22 টাকায় মাত্র 25 ডায়মন্ড। এই দেখেন আমি 75 টাকায় 25 ডায়মন্ড দিয়ে নিলাম, আর উনি দিয়ে নিলাম। এখানে আমার ইউআইডিটা দিয়ে দেই, এই যে আমার ইউআইডি আগে থেকে দেওয়া ছিল। এই যে এখানে ক্লিক করে বাইরে ক্লিক করার পর দাঁড়ান, তারপরে দেখ বিকাশ, রকেট, নগদ, আপনারা যেটা দিয়ে পেমেন্ট করবেন হিসাবে। আমি বিকাশ দিয়ে করবো দেখে বিকাশে ক্লিক করলাম। এই যে নিচে ক্লোজ করবেন, এই দেখেন এই যে এখানে একটা নাম্বার দিয়ে দিছি, এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করার নিয়ে পর বিকাশে যাইয়ে ট্রানজেকশন আইডি দিয়ে দিবেন এখানে, তারপরে এখানে ভেরিফিকেশন করবেন, তারপরে আপনার অ্যাকাউন্টে ডায়মন্ড চলে যাবে। আশা করি সকলেই বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে সম্পূর্ণ দেখাবো কিভাবে করবেন, কারণ আমার কাছে বিকাশের টাকা নেই, তার জন্য দেখাতে পারলাম না একটু। আসসালামু আলাইকুম।